জয় guru, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয় guru জানিয়ে আজকের ইষ্ট প্রসঙ্গ শুরু করছি। জয়। আমাদের অনেকের মনে কিন্তু একটা প্রশ্ন থাকে যে আমরা সৎসঙ্গীরা কেন মালা জপি না, যে মালা জপাটা সেটা আমাদের সৎসঙ্গীদের মধ্যে সেটা দেখা যায় না, তাই না? কিন্তু বৈষ্ণব মতে তারা আমরা দেখে থাকি যে সবাই মালা জপে, সবাই নয়, তবে যারা খুব ঠাকুরের সান্নিধ্যে চলে যায় তারা অনেকেই আছে যে মালা জপ করে। তবে আমাদের কেন মালা জপ নেই? আমাদের কি মালা জপতে হয় নাকি হয় না, সেটা নিয়ে আজকের ইষ্ট প্রসঙ্গ। আর ইষ্ট প্রসঙ্গ যে সূর্য ওঠার আগে অন্তত 7 দিন স্নান, কেমন স্নান করতে বললেন এবং কি কারণে স্নানটা কিভাবে করতে হবে এবং কি কারণে সেই স্নানটার কথা বললেন সেটা নিয়ে আলোচনা। আর রয়েছে আমাদের অনেক সময় কোষ্ঠীতেও কোষ্ঠী করা হয় যে সে কোষ্ঠীতেও খারাপ কিছু থাকে, সে খারাপ কিছুকেও আমরা কিভাবে দূরে সরিয়ে দিতে পারি, সেটাকে লঙ্ঘন করাতে পারি, শুভটাকে ফিরিয়ে আনতে পারি, সেটাই আজকে আলোচ্য বিষয়। যাই হোক, শুরু করছি ইষ্ট প্রসঙ্গ গ্রন্থ থেকে। দুর্গাপুরের শ্রীমতী শিপ্রা রায় চৌধুরী এক বৃদ্ধা মায়ের অসুখের কথা তুললেন পরমপূজ্যপাদ শ্রী শ্রী বরদার কাছে। ওই মাটি অনেক চিকিৎসক দেখিয়েছেন, কিন্তু কাজ হয়নি। কপালে শ্লেষ্মা বসে আছে, কানের পর্দা ফেটে গেছে, শুনতে পান না, নাকে গন্ধও পান না। তিনি শুনতেও পান না, নাকেও গন্ধ পান না। তার কপালে যে শ্লেষ্মা সেটা বসে আছে এবং কানের পর্দাও ফেটে গেছে। তার জন্য শ্রী শ্রী বরদা কি বললেন? শ্রী শ্রী পিতৃদেব সব শুনে ওই মাকে সূর্য ওঠার আগে অন্তত 7 দিন অবগাহন স্নান, মানে ডুব দিয়ে স্নানকে বলা হয় অবগাহন স্নান, সেই অবগাহন স্নান করার নির্দেশ দিলেন সপ্তাহে 7 দিন সূর্য ওঠার আগে। অভয় দিয়ে বললেন ওতেই সেরে যাবে। আর তুলসী পাতার রস দৈনিক 2-3 বার সর্ষের তেলের মতো করে টানবে এবং তুলসী পাতার রস সর্ষের তেলের মতো নিয়ে নাকে টানতে বললেন।
টানবে, তাতে ঘ্রাণ শক্তি ফিরে আসবে। যে নাকে যে গন্ধটা সে পাচ্ছে না সেটা ফিরে আসবে, নাকে গন্ধটা ফিরে পাবে। তুলসী পাতার রস সেটাকে সর্ষের তেলের মতন টানতে বললেন নাক দিয়ে। আর প্রত্যহ 7 দিন, অন্তত 7 দিন অবগাহন স্নান করতে বললেন সূর্য ওঠার আগে সেই মাটিকে। তাহলে ওই কপালে যে শ্লেষ্মা বসে গেছে এবং কানের পর্দা ফেটে গেছে সেটাও ঠিক হয়ে যাবে, কানে শুনতে পাবেন। দেখুন কত কিছুই হয় আমাদের এসব কিছু অজানা, তাই না? এখন যে কোষ্ঠীতে অনেক সময় আমাদের অনেক খারাপ কিছু থেকে যায়, সেগুলোকে কিভাবে আমরা দূরে সরিয়ে দেব, সেখান থেকে কিভাবে আমরা রক্ষা পাবো সেটাই। শিবরামা পুনরায় প্রশ্ন করলেন, কোষ্ঠীতে যদি খারাপ সময় থাকে তাহলে কি করতে হবে? শ্রী শ্রী পিতৃদেব বললেন, সে সময় অনুরাগের সাথে নাম করতে হয়। আমাদের দেখুন অনেকে আছে কোষ্ঠী করা থাকে, সেই সময় জানা থাকে যে এই বয়সে বা অমুক সময় এই ঘটনাগুলো তার জীবনে ঘটতে পারে, বাধা, বা আমাদের জীবনেও আমরা কোষ্ঠী না করে থাকলেও অনেক সময় অনেক বাধা আসে, অনেক অসুখ বিসুখের মধ্যে আমরা পড়ে যাই। এমন কি হয় যে মৃত্যু শয্যাতেও মানুষ পড়ে যায়। সেই জিনিসগুলোকে কিভাবে কাটানো যায় সেটা শ্রী শ্রী পিতৃদেব বললেন, সে সময় অনুরাগের সাথে নাম করতে হয়। যারা সব সময় অনুরাগের সাথে ইষ্টের নাম করে, ইষ্টের সেবা করে, তাদের খারাপ সময় কখনোই আসে না। যারা ইষ্টকেন্দ্রিক জীবন যাপন করে, সর্বদা তাকে নিয়ে ভাববে, ঠাকুর কিভাবে চলতে বললেন, ঠাকুরকে ভাবা মানে তিনি কি পছন্দ করেন, কি খেতে পছন্দ করেন, কিভাবে চললে তিনি খুশি হবেন, এইগুলো ভাবা এবং আমার চলনের মধ্যে, আমার আচরণের মধ্যে, আমার পড়ার মধ্যে সেইগুলোকে ফুটিয়ে তোলাটাই কিন্তু ইষ্টানুরাগ। তাহলে যারা সব সময় অনুরাগের সাথে ইষ্টের নাম করে, ইষ্টের সেবা করে, তাদের খারাপ সময় কখনোই আসে না। জ্যোতিষী বলেছে মার কাছে থাকতে, তখন তিনি বললেন থেকো। কতদিন বলেছে থাকতে? 1 মাস খারাপ সময় চলবে ওই সময় পর্যন্ত। শ্রী শ্রী পিতৃদেব বললেন হ্যাঁ থেকো। শিবরামা আবার কথা তুললেন, আমি প্রতিদিন ইষ্টভীতি, আচার্যভীতি, পিতৃভীতি ও মাতৃভীতি করি। শ্রী শ্রী পিতৃদেব, মন প্রাণ দিয়ে ওসব করলে কোনো গ্রহই কিছু করতে পারে না। যে মন প্রাণ দিয়ে, মানে একদম আবেগের সাথে, কোনো যান্ত্রিকতার মাধ্যমে নয়, আবেগের সাথে যে ইষ্টভীতি, আচার্যভীতি, মাতৃভীতি, পিতৃভীতি করবে রোজ, তাকে কোনো গ্রহই তাকে কোনো কিছুই করতে পারবে না। আচার্যদেব একটা কথা আমাদের এখন সবসময় বলেন যে গুরুকে সন্তুষ্ট করে চলবে, যে ইষ্টকেন্দ্রিক জীবনযাপন করবে, যে guru ছাড়া কিছুই বুঝবে না, তিনি জীবনে তার সর্বে সর্বা হয়ে উঠবে guru, তাকে সব দেবতার আশীর্বাদ সে কিন্তু পাবে। আমরা নানান দেব দেবী নানান পুজো করি, এই ঠাকুর এটা রক্ষা করবে, এই ঠাকুর এটা করবে, কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু হয় না। যদি একমাত্র আমার guru সহায় থাকে তাহলে সব দেবদেবীর আশীর্বাদ আমরা পাবো। শ্রী শ্রী আচার্যদেব এটা আমাদের বারবার বলছেন, গুরুকে গুরুকেন্দ্রিক জীবনযাপন করার জন্য। তাহলে আমাদের কোনো গ্রহই আমাদের কোনো কিছুই করতে হবে না, ওই আংটি পরা, তুকতাক করা কোনো কিছুই করতে হবে না যদি কারো জীবনে guru সহায় থাকে। আর যে আবেগের সাথে ভালোবেসে অনুরাগের সাথে যে ইষ্টভৃতি, আচার্যভীতি, পিতৃভীতি, মাতৃভীতি সব যে সর্বদা করবে, তা কোনো গ্রহই তাকে স্পর্শ করতে পারবে না, তাকে কিছুই করতে পারবে না। হয়তো এসে ছুবে তার একটু, যেমন আমাদের প্রাকৃতিক নিয়ম, যেমন ঝড় বৃষ্টি হলে একটু আমাদের ওপরে ঝড় যায়, সেরকম যাবে, কিন্তু আবার সেটা কেটেও যাবে। কোনো কিছুই আমাদের একদম শেষ করে দিতে কিন্তু পারবে না। তাই সবাই আমরা যেন ইষ্টকেন্দ্রিক জীবনযাপন করি, ঠাকুর কি ভালোবাসেন সেইগুলো মাথায় রেখে সেইভাবে যেন আমার চলনাটাকে আমি তৈরি করে নিতে পারি, তবেই তো ঠাকুর খুশি হবেন, তবেই কিন্তু ইষ্টের সেবা করা হয়। প্রসঙ্গক্রমে মালা জপের কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর পুণ্যপুঁথি গ্রন্থে বলেছেন যে আমাকে ছুলে আর মালা লাগে না, ঠাকুরকে ছুলে আর মালা লাগে না। যে ঠাকুরকে নিয়ে চলবে তার আর কখনো ওই মালার দরকার পড়ে না। মালা জপের কথা উঠল। উপস্থিত জনৈক দাদার এক প্রশ্নের উত্তরে শ্রী শ্রী পিতৃদেব বললেন, আমরা তো ঠাকুরের দীক্ষা নিয়েছি, তাকেই অনুসরণ করে চলেছি, তাই ঠাকুর যেমন যেমন করে সাধন ভজন করতে বলেছেন তা যদি না করি তাহলে কিছুই হবে না। তাহলে আমার ঠাকুর যেমন যেমন করে সাধন ভজন করতে বলেছেন সেইভাবে যদি আমি না করি তাহলে কিন্তু কিছুই হবে না। ওই যতই মালা জপি আর যতই যা করি, যা করার সেটা যদি না করি তাহলে কিন্তু মালা জপা হবে না। কেউ খারাপভাবে কথাটাকে নেবেন না, আমি একটা কথা বলছি। অনেকে মালা জপছে, তুলসীর গলা মালায় পড়ছে, কিন্তু তার সম্মান কি তারা রাখতে পারছে?
দেখা যাচ্ছে তারা মাছ মাংস সব খাচ্ছে। আবার অনেকেও এটা বলে মাছ মাংস খেলেও তুলসীর মালা পরা যায়, কিন্তু ভালোভাবে সঠিক শাস্ত্র যে পাঠ করে তাদের কাছে একটু জেনে নেবেন, কখনো এটা করা উচিত নয়। আমি যদি তার মানই না রাখতে পারলাম তবে কেন করব? কারণ সে যে ভক্ত সাজার, ঠাকুর বলেছে না, সাধু সেজো না, সাধু হওয়ার চেষ্টা করো। তা সে যে আমি ভক্ত দেখানোর দরকার নেই, আমি হওয়ার চেষ্টা করি না আগে, তবেই তো আমি যদি আমার আচরণ, চলা বলা করা, খাওয়া দাওয়া সব কিছুই যদি আমার তার আচরণের মতো না করে তুলতে পারি, তাহলে আমি ভক্ত সেজে গুজে ওই গেরুয়া পোশাক পরে দেখিয়ে কি লাভ? আচরণটাই তো মেন, তাই না? তাই শ্রী শ্রী বড়দা বললেন, ঠাকুর যেমন যেমন করে সাধন ভজন করতে বলেছেন তা যদি না করি তাহলে কিছুই হবে না। ঠাকুর মালা জপ করার কথা কখনো বলেননি, বলেছেন চলাফেরায় জপ করার কথা। মালা জপ করছি হয়তো একটা সময় বসে, আর সারাদিন আমি আজে বাজে চিন্তা করছি কার কিভাবে খারাপ করা যায়, আমার যাতে ভালো হয়, এটা করলে ওর মঙ্গল হয়ে যাবে, এটা ওকে করানো যাবে না, মানে অন্যের কিভাবে ভালো হবে। যেমন আচার্যদেবের সেদিন আমি একটা পড়ছিলাম, আচার্যদেব বলেছেন যে ঘরের মানে জানালাটাও আমরা যাতে খোলা রাখি, যাতে ঘরের থেকে যে রাত্রের আলোটা সেটা যেন রাস্তায় গিয়ে পড়ে, অন্যের যাতে সুবিধা হয় চলাফেরায়। এইগুলো তো করতে হবে। কিন্তু আমার অন্যের জন্য যেমন নিজে ভালো থাকার চেষ্টা করব, অন্যকেও ভালো রাখার চেষ্টা করতে হবে। আমি বাড়িতে লাইট টাইট জ্বালিয়ে সুন্দর রয়েছি, কিন্তু আমার বাড়ির সামনে অন্ধকার করে রয়েছি, হয়তো সাপ পোকামাকড় কত কিছুই থাকতে পারে, সেদিকে আমরা খেয়ালই করব না, সেটা করব না। এরকমও অনেকে আছে খুব ভক্ত, কিন্তু দেখা যায় তারা এই দিকগুলো তারা গায়েও লাগাচ্ছে না। এটা কিন্তু তার আচরণের মধ্যে তার ঠাকুরকে, যে যে ঠাকুরকেই আমরা ভালোবাসি না কেন সবাই এক, কিন্তু আমাদের ভাবটা বা রকমটা তো আলাদা। সেখানে যদি আমি যাকেই ভালোবাসি না কেন সেই ঠাকুরের আচরণকে যদি আমার আচরণের মধ্যে ফুটিয়ে তুলতে না পারি, তাহলে কিন্তু তার পূজা করা সার্থক হলো না। তাই ঠাকুর মালা জপ করার কথা আমাদের বলেনি। তিনি কি বলেছেন? চলাফেরায় জপ করা, মানে সর্বদা চলাফেরাতে আমরা যেন ওই বীজ নামটা করে যাই। তার বাণীতেই আছে, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। তাহলে উষা নিশায় মন্ত্র সাধন, মন্ত্র সাধন মানে এই যে ঠাকুরের যে মন্ত্রটা আমরা ধ্যানে বসে করছি, এইটা উষা নিশাতে আমাকে করতে হবে এবং চলাফেরাতে অনবরত সর্বদা আমাদের ওই জপটা করে যেতে হবে, বীজ নামটা জপ করে যেতেই হবে। তাহলে আর মালা জপার দরকার কি? আমি যদি সারাক্ষণই নাম করছি, ওই কয় স্তবক মালা জপলাম, যেটা আমি শুনে থাকি এরকম একটা ভাগ আছে, আমি 108 বার মালা জপবো, 1000 বার মালা জপবো, এভাবে গুণে মালা জপার তো আমার কোনো দরকার পড়েনি। হ্যাঁ, যে সময়ে যেরকম দরকার সেরকম সেই সময়ের যারা এসেছিলেন যে অবতাররা, তারা সে সময় অনুযায়ী বিধানগুলো দিয়ে গেছেন। তাই এই সময় আমাদের এই কলিযুগে শ্রী শ্রী ঠাকুর যখন আমাদের দিলেন, দেখলো যে মালা জপ কজন করবে। এমনও আছে যে বিশাল বড় হয়তো কোনো অফিসার, কোনো সে মালাটা নিয়ে সে অফিসে বা কোথাও যেতে পারছে না, তখন তার তাহলে হলো না, কিন্তু তার মনের খুব ইচ্ছে, কিন্তু সে পারছে না করার। তাহলে ওই বীজ নামটা যদি অনবরত সর্বদা সব অবস্থাতেই কিন্তু আমরা করতে পারি, সব অবস্থাতেই, যে যে সার্ভিসে থাকুক না কেন, সব অবস্থাতেই ওই মালা জপটা না করে বীজ নামটা অনবরত, ওই বীজ নামটা জপাই তো মালাটা গুনে গুনে করা, আমরা গুনে করছি না, আমরা অনবরত 24 ঘন্টায় অনবরত চলছে। যখন যার 24 ঘন্টা অনবরত এই জপটা চলতে থাকবে না, সে ঘুমিয়ে ঘুমিয়েও জপ করবে, তার ঘুমটা ভেঙে গেলেও দেখবে যে জপ চলছেই, তার বীজ নামটা চলছেই। তাহলে আর মালা জপার দরকার আছে? ঠাকুর আমাদের এটা আরো সহজ করে দিলেন যুগের সঙ্গে তাল মিলিয়ে। ছোট ছোট ছেলেমেয়েরা সব জায়গায় না, কিছু জায়গায় যেমন বৃন্দাবনে গেলে দেখবো ছোট ছোট বাচ্চাদের হাতেও মালা জপারটা আছে, কিন্তু আমাদের এখানে পরিবেশে কি আমাদের সন্তানদের হাতে মালার ওই ঝোলা ঝুলিয়ে দিয়ে স্কুলে পাঠাবো? নিজেরাই ছেলেরাই নিতে, কারণ পরিবেশটা আমাদের অন্যরকম। তাই ওদেরকে যদি ছোট থেকে ওই জপ করাটা বলে দিই যে সবসময় জপ করবি, ধীরে ধীরে যখন শেখা শুরু করবে তাহলে সে সবসময় করতে পারছে। তাই সময়ের সাথে কিন্তু সব কিছু। তাই উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। আমাদের এই বাণীটা চরিত্রগত করে চলার চেষ্টা করাই উচিত। এই বাণীটাকে যেন আমরা চরিত্রগত করে নিতে পারি। সর্বদা উষা নিশায় মন্ত্র সাধন করব, চলাফেরাতে নাম করব, যখন যে ইষ্ট নির্দেশ থাকবে, যখন যেটা করণীয় সেটা করব। এটাই হচ্ছে তপস্যা, এটাই সাধনা। এই বাণীটাকে একবার জীবনে কেউ যদি প্র্যাকটিক্যালি করে নিতে পারে, তার জীবনের সাধনাটাই সার্থকতা লাভ করবে। জয় guru, বন্দে পুরুষোত্তম।